So hard and got so far.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব প্রোপিন থেকে কিভাবে প্রোপান্যাল প্রস্তুত করা যায়। চলুন জেনে নিই। প্রথমত আমরা দেখি প্রোপিনের সংকেতটা কীরকম হয়। দেখুন, প্রোপিনের সংকেত কিন্তু তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন গ্রুপের সদস্য। তো এটাকে আমরা লিখতে পারি এইভাবে যে এটা কিন্তু হলো একটা প্রোপিনের সংকেত। আমরা এই প্রোপিন থেকে তৈরি করব হইল প্রোপান্যাল তৈরি করব। তো প্রোপান্যালের সংকেতটা কীরকম হচ্ছে, তিন কার্বন বিশিষ্ট এলডিহাইড গ্রুপের সদস্য। এটা হচ্ছে আমাদের হলো প্রোপান্যাল, এটা হচ্ছে প্রোপান্যালের সংকেত। আমরা এই প্রোপিন থেকে আমরা প্রোপান্যাল প্রস্তুত করব। তো চলুন জেনে নেই। দেখুন, প্রথমত প্রোপিনকে আমরা আগে অ্যালকোহলে পরিণত করব। This is very simple, এটা বিভিন্নভাবে করা যায়। নাম্বার ওয়ান প্রসেস, আমরা আগে এইটা তৈরি করি, প্রোপান্যাল কিভাবে তৈরি করা যায় এটাকে দেখি। তো দেখুন, প্রোপান্যালকে আমরা জানি অ্যালকোহলকে জারিত করলে প্রোপান্যাল তৈরি হয়। তো এইখানে আমি লিখে দিলাম অ্যালকোহল। তো তিন কার্বন বিশিষ্ট যদি আমার অ্যালকোহল হয় তাহলে আমার সংকেতটা হবে এইরকম, ঠিক আছে। এটা হচ্ছে হলো প্রোপানল। আর প্রোপানলকে জারিত করলে, প্রোপানলকে যদি আমি জারিত করি কিসের মাধ্যমে, পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড দ্বারা বিক্রিয়া করলে জায়মান অক্সিজেন তৈরি হবে। এই জায়মান অক্সিজেন দ্বারা প্রোপানলকে জারিত করলে আমাদের এখানে যেটা তৈরি হবে সেটা এলডিহাইড তৈরি হবে, তিন কার্বন বিশিষ্ট। এখানে জয় কার্বন বিশিষ্ট যৌগ থাকবে, এখানে ঠিক তয় কার্বন বিশিষ্ট তৈরি হবে। তো এইখানে আমাদের তৈরি হবে হলো তিন কার্বন বিশিষ্ট এলডিহাইড। এখন প্রশ্ন হচ্ছে তাহলে প্রোপানল আমি কিভাবে পাবো? প্রোপাইল অ্যালকোহল পাইলাম, ওকে ফাইন। আমরা তো কিছুক্ষণ আগে আমরা এটা শিখেছিলাম আগের বিক্রিয়াগুলোতে যে প্রোপাইল ব্রোমাইডের সাথে, তাইলে আমরা কি লিখতে পারি এখানে, এখানে যদি আমি লিখি প্রোপাইল ব্রোমাইডের সাথে, সরি প্রোপাইল ব্রোমাইডের সাথে যদি আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণকে উত্তপ্ত করি তাহলে কিন্তু আমি এখানে হলো প্রোপানল পাবো, ঠিক আছে। তাহলে এই প্রোপানলের সাথে আমি এখানে পাবো হলো সোডিয়াম ব্রোমাইড। এখন প্রশ্ন হচ্ছে প্রোপাইল ব্রোমাইড কীভাবে তৈরি হয়? আমি জানি যে প্রোপেনের সাথে প্রোপেনের সাথে যদি আমি ব্রোমিনকে বিক্রিয়া করাই, এইখানে আমার হলো সূর্যালোকে সূর্যালোকে যদি বিক্রিয়া করাই, এখানে আমাদের যেটা তৈরি হবে সেটা হচ্ছে হলো প্রোপাইল প্রোপাইল ব্রোমাইড তৈরি হবে, ঠিক আছে। পাশাপাশি যেটা তৈরি হবে হাইড্রোজেন ব্রোমাইড। এখন তাহলে আমি প্রোপেন কীভাবে পাবো? আচ্ছা, আমরা যখন অ্যালকেনের রাসায়নিক ধর্ম পড়েছিলাম তখন কিন্তু আমরা এই বিক্রিয়াটা শিখেছিলাম যে ইথিনের সাথে ইথিনের সাথে যদি আমি হাইড্রোজেন সংযোজন করি নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এখানে কিন্তু আমার হলো ইথেন তৈরি হয়েছিল। এই ব্যাখ্যাগুলো আমি আগেও করছি, এই সময় দেখে থাকো, তাহলে এই বিক্রিয়াটাও তোমার জন্য সহজ হবে। কারণ এটা হলো ইথিন, এটা হলো propene, this is the same way, just খালি একটা কার্বন বেশি হবে। তাহলে এইটার সাথে যদি আমি হাইড্রোজেনকে সংযোজন করি একই প্রসেস নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে যেটা তৈরি হবে সেইটা হচ্ছে হলো প্রোপেন তৈরি হবে। তো দেখো তাহলে আমি এটা কিভাবে পাইলাম, একটা জিনিস তুমি খেয়াল করো, সেটা হচ্ছে ইথিনকে আমি আগে প্রোপেনে কনভার্ট করলাম, আর প্রোপেন থেকে ব্রোমিনের সাথে বিক্রিয়া করে কি প্রোপান প্রোপাইল ব্রোমাইডে কনভার্ট করলাম, ঠিক আছে? তো প্রোপাইল ব্রোমাইডে কনভার্ট করলাম, আর প্রোপাইল ব্রোমাইড থেকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে প্রোপানলে কনভার্ট করলাম, আর প্রোপানলকে কনভার্ট করে আমরা এইভাবে প্রোপানল তৈরি করলাম। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।